তুফানিয়ালুঙ্গা সদর সাব ডিভিশনের আন্ডারে। এখানে আমরা নাম দিয়েছি এটার Mystic Plantation Retreat. এখানে ব্যয় বরাদ্দ ধরা হয়েছে, এখানে প্রজেক্ট কস্ট টোটাল ডিপিআর তৈরি করা হয়েছে 30 কোটি টাকা। তো আমরা ওই জায়গাতে 31.44 acres of land আমরা আইডেন্টিফাই করেছি এবং ওইখানে পার্ট এ এবং পার্ট বি এই দুটো পার্টের মাধ্যমে এই প্রজেক্টটা ইমপ্লিমেন্টেশন করা হবে। যে জায়গাটা এখন বর্তমানে সরকারি জায়গা, এই জায়গাটা আমরা রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে আমাদের নামে নিয়ে নেব। তো এই যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটার মেজর কম্পোনেন্ট যেগুলি আমি বলছি, পার্ট এ মানে সাইট এ যেটা আছে, দুটো পার্টে হবে। এখানে রাস্তা আছে। সাইট এতে থাকবে ইকো অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স, যার মধ্যে আছে parking plaza, dirt cart track, trekking trails, retail outlet, garden cafe, outdoor seating, public plaza, central park, rock climbing, zip line, activity plaza, multipurpose tower. এ আছে পার্ট এতে। আর পার্ট বিতে আছে eco wellness tea experience zone, tea garden trail with gazebos থাকবে, টি টেস্টিং কিয়স্ক থাকবে, watch tower, restaurant, classic log hut, luxury log hut, watch tower, bonfire circle, spa retreat, open air performance space, staff quarter, parking, etcetera etcetera. এগুলি মোটামুটি হবে মেজর কম্পোনেন্টগুলি আর কি।